durgapur এর আইকিউ সিটি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে গণধর্ষণের ঘটনায় তদন্তে গতি আনতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল পুলিশ। মঙ্গলবার শেখ রিয়াজ উদ্দিন এবং শেখ নাসির উদ্দিনকে তদন্তের স্বার্থে নিয়ে যাওয়া হলো বিজড়া গ্রামে। পুলিশের সূত্রে জানা গিয়েছে, এই এলাকাতেই ঘটনার সঙ্গে যুক্ত একাধিক সূত্র লুকিয়ে থাকতে পারে বলেই সন্দেহ। durgapur এর নিউ টাউনশিপ থানার পুলিশ এবং durgapur থানার পুলিশের যৌথ টিম উপস্থিত ছিল পুরো অভিযানে। স্থানীয়দের একাংশকে জিজ্ঞাসাবাদও করা হয়েছে বলেই জানা গিয়েছে। পুলিশের দাবি, এই অভিযানের মাধ্যমে তদন্ত আরও এগিয়ে যাবে এবং ঘটনার পেছনের আসল রহস্য শিগগিরই উন্মোচিত হবে।
আমরা অনেকটা দূরে আছি দাদা, দাদা অনেকটা দূরে আছি। অতটা আরে আপনাদের কোনো সমস্যা হবে না তো? কি করে আসবো, উড়ে যেতে পারবে?
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.